সিংহের নাম আকবর আর সিংহীর নাম সীতা। দীর্ঘদিন একই খাঁচায় থাকে তারা, কিন্তু আকবরের সঙ্গে সীতার বসবাসের ফলে নাকি হিন্দু ধর্মের অবমাননা হচ্ছে। আর তাই মুসলিম নামের সিংহ এবং হিন্দু নামের সিংহীকে একই খাঁচায় বা একসঙ্গে রাখা যাবে না বলে আপত্তি জানিয়েছে ভারতের বিশ্ব হিন্দু পরিষদ তথা ভিএইচপি। একসাথে রাখতে হলে এদের নাম পরিবর্তন করতে হবে বলে হুমকি দিচ্ছে ধর্মীয় এই সংগঠনটি। আসলে ধর্মনিরপেক্ষ পরিচয় ভুলে ক্রমে ধর্মীয় দিকে ছুটে চলা থামছে না ভারতে। মানুষে মানুষের বিভেদ তৈরির যত উপায় তার ষোলো আনা পূরণ করার মিশনে ব্যস্ত বিজেপি ও এর মিত্ররা। তারই ধারাবাহিকতায় ধর্মীয় ধোয়া লাগানো হলো এবার খাঁচায় থাকা একজোড়া নিরীহ সিংহ সিংহীর উপর। শুধু হিন্দু মুসলিম নামের জন্য অবলা দুটি প্রাণীর উপর নামছে খড়গ। ধর্মীয় বিভেদের রেখা টানতে চাইছে ভারতের প্রধান হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএস। সিংহ সিংহীর এই ঘটনাটি কেবল বক্তব্য বিবৃতিতে সীমাবদ্ধ নেই। আরএসএস এর ধর্মীয় শাখা বিশ্ব হিন্দু পরিষদ বা বিএইচপির পশ্চিমবঙ্গ শাখা এ নিয়ে যা করেছে তাতে চোখ কপালে ওঠার জোগাড়। তারা রীতিমতো কলকাতা হাইকোর্টে আবেদন নিয়ে গেছে যে এই নাম নিয়ে দুই প্রাণী একসঙ্গে থাকতে পারে না। এমন আজগুবি কর্মকাণ্ডে হাস্যরসও যেমন হচ্ছে, তেমনি ভারত আসলে কোন পথে যাত্রা করছে সামনে এসেছে সে প্রশ্ন। পত্রপত্রিকা আর অনলাইন দৈনিকে সংবাদ প্রকাশ হতেই শুরু হয়েছে আলোচনা সমালোচনার ঢেউ। সেটি কেবল পশ্চিমবঙ্গে সীমিত নেই, গোটা দেশ এবং প্রতিবেশীদের মধ্যেও শুরু হয়েছে চর্চা। হাস্যরস হচ্ছে ব্যাপক। কেউ বলছেন আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে ধর্মীয় উন্মাদনা সৃষ্টির কোনো উপায় বাদ রাখবে না বিজেপি আর তার মিত্ররা। এসব উন্মাদনার মানে হলো ভোটের বাক্সে তাদের পক্ষে বেশি সেল। পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে শিলিগুড়ি সাফারি পার্কে সেই সিংহ দম্পতির বাস। পুরুষ সিংহটির নাম আকবর, জন্ম দু হাজার ষোলো সালে। বাবা দুষ্মন্ত ও মা চিন্ময়ী দু হাজার ষোলো সালে সিপাহীজলা চিড়িয়াখানায় তিন শাবকের জন্ম দিয়েছিল। পরে তাদের নামকরণ করা হয়েছিল সত্তর দশকের অমিতাভ বচ্চন এবং ঋষি কাপুরের সিনেমা অমর, আকবর ও অ্যান্টনির নামে। আবার ষোড়শ শতকে বিখ্যাত মোঘল শাসকের নামও আকবর। তার পুরো নাম ছিল জালালউদ্দিন মোহাম্মদ আকবর। তাকে মোগল সাম্রাজ্যের সবচেয়ে সফল সম্রাট হিসেবে বিবেচনা করা হয়। সিংহ শাবক আকবরকে বেঙ্গল সাফারি পার্কের জন্য বেছে নেয় সেন্ট্রাল জু অথরিটি এবং রাজ্য জু অথরিটি। এখন তার বয়স সাত বছর। অন্যদিকে দু হাজার আঠারো সালে ত্রিপুরা চিড়িয়াখানাতে জন্ম হয় আলোচিত সিংহী সীতার। এখন বয়স পাঁচ বছর, আকবরের চেয়ে দুই বছর কম। রামায়ণে হিন্দুদের দেবতা রামচন্দ্রের স্ত্রীর নাম সীতা, যাকে অপহরণ করে নিয়ে যায় লঙ্কার রাজা রাবণ। পরে রাম ও রাবণের যুদ্ধ শেষে উদ্ধার করা হয় সীতাকে। রাবণ সীতাকে বন্দী করলেও সীতার ক্ষতি করেননি, তবু তাকে দিতে হয়েছিল সতীত্বের পরীক্ষা। সেই পরীক্ষায় উত্তীর্ণ সীতা হিন্দুদের দেবী হিসেবে এখনও পূজিত হয়। গত তেরোই ফেব্রুয়ারি ত্রিপুরার বিশালগড়ের সিপাহীজলা জুলজিক্যাল পার্ক থেকে জলপাইগুড়ির সাফারি পার্কে নিয়ে আসা হয় এই সিংহ সিংহী জুটি আকবর ও সীতাকে। সেখানে তাদের একই ঘেরাটোপে রাখা হয়। আর তাদের একত্রে রাখা নিয়ে ভিএইচপির আপত্তি। সংগঠনটির দাবি, আকবরের সঙ্গে সীতার বসবাসে অবমাননা হচ্ছে হিন্দু ধর্মের। রাজ্যের বন দফতর উদ্দেশ্যমূলকভাবে ধর্মকে অপমান করতে সিংহ এবং সিংহীর এমন নামকরণ করেছে। হিন্দুত্ববাদী সংগঠনটি এই বিষয়ে তাই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। তবে রাজ্যের বন দফতর জানিয়েছে, বেঙ্গল সাফারি পার্কে আসার আগে থেকেই তাদের এমন নামকরণ করা ছিল, নতুন করে কোনো নাম দেয়া হয়নি। আকবর ও সীতা আগেও একসঙ্গে ছিল। তৃণমূলের সমর্থকরা বলছেন, সিপাহীজলা জুলজিক্যাল পার্ক ত্রিপুরা সরকারের বন দফতরের অধীন। ত্রিপুরায় ক্ষমতায় রয়েছে বিজেপি। দুটি সিংহেরই জন্ম বিজেপি আমলে। তাহলে এতদিন ত্রিপুরায় তারা কিছু বলেনি কেন? নামকরণ বিতর্কে তো উল্টো তাহলে কেন্দ্রের শাসক দল বিজেপির নামই জড়িয়ে আছে। আসলে বিজেপির শাসনে দিল্লিতে যেসব তুঘলকি কাজকারবার হচ্ছে তাতে পুরুষ সিংহের নাম পাল্টে গেলেও মোটেও অবাক হওয়ার কিছু নেই। দিল্লির পার্ক, রাস্তা এবং অঞ্চল থেকে ভারতবর্ষের অগ্রযাত্রার ইতিহাসে অমর হয়ে থাকা মোগল সম্রাটদের নাম মুছে ফেলছে বিজেপি সরকার। নির্মাণ হচ্ছে একের পর এক প্রোপাগান্ডামূলক চলচ্চিত্র, সেখানে সিংহ আর কোন ছাড়।